এখন যেহেতু সাবান মাস, সাবান মাসে আমরা সবাই রোজা রাখি, তাই তো রোজা রাখা উপলক্ষে সেহারির জন্য এবং ইফতারের জন্য কিছু আয়োজন করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? রাত্রে শোয়ার আগে চনা বুটটা ভিজা দিয়ে রেখেছি, কারণ সারা রাত ভিজলে চনার বুটটা সিদ্ধ হবে ভালো, সেজন্য। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বাচ্চাদেরকে নাস্তা করিয়ে তারপরে দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। একসাথে বাচ্চারা দুপুরে খাবে, আমরা যেহেতু রোজা রাখবো, রোজার সেহারিও হয়ে যাবে। বাচ্চাদের জন্য দুধ আর রান্না করার জন্য মাছ, মুরগি ফ্রিজে ছিল, এগুলো নামিয়ে পানি দিয়ে ভিজে দিয়ে রাখলাম। তারপরে মশলা ছিল, মশলাগুলো নামিয়ে রাখলাম। আর যেহেতু একটু পেঁয়াজু বানাবো, পেঁয়াজুর জন্য একটু চনা বুট ভিজে দিয়ে রাখছি। বুটটা ভিজে দিয়ে তারপর বাচ্চাদের দুধটা গরম করে নিচ্ছি, যেহেতু বাচ্চারা বাসা আছে, দুপুরের আগে খাবে। তারপর হচ্ছে মাছটাকে একটু মিনিকিট করে রাখতেছি, যেহেতু বড় মাছ, বড় মাছটাকে মাঝখানে একটু করে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে তারপরে হলুদ, মরিচ, লবণ আর একটু লেবুর রস দিয়ে সুন্দর করে মেখে কিছুক্ষণ রেখে দিব, কারণ মিনিকিট করে রাখলে মাছটা দেখা যাচ্ছে ভাজার পর খেতে ভালো লাগে। এদিকে আন্টি আমাকে সবকিছু কেটে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, আমি সবকিছু গুছিয়ে তারপর মূল রান্না চলে আসছি। প্রথমে শুটকি রান্না করতেছি আলু দিয়ে, লইট্টা শুটকি দিয়ে আলু দিয়ে। আমি প্রায় সময় কিন্তু ছুরি শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করি, যেহেতু শাক রান্না করবো না, রোজা রাখবো, বাচ্চারা খাবে না, আমরাও সেহরিতে শাক খাবো না, সেজন্য শাক আর করি নাই, একটু সবজি রান্না করতেছি যেটা আমরাও খেতে পারি এবং বাচ্চারাও খেতে পারি। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর শুটকিটা দিয়েছি। শুটকিটা যখন কষানো হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো যখন একটু সিদ্ধ হয়ে গেছে, পানি দিয়েছি, আর পরে আর পানি দিব না। তারপর টমেটো কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। রান্নাটা যখন হয়ে গেছে, উপরে ধনেপাতা দিয়ে উঠিয়ে রাখলাম। মাশাআল্লাহ, কালারটা দেখে বলবেন তো আপনাদের কাছে কেমন লাগছে, অসম্ভব মজার হয়েছে। শুটকি তরকারিটা কিন্তু আমার বাসায় ছোট বড় সবাই খেতে পছন্দ করে, সেজন্য মাঝে মধ্যে একটু রান্নার চেষ্টা করি। যাই হোক, শুটকি তরকারি রান্না করা হয়ে গেছে। তারপর একটু মুরগি রান্না করে নিচ্ছি, যেহেতু মুরগি বাচ্চারাও খাবে, আমরাও সেহরিতে খাবো, এই হিসাবে মুরগিটা একটু কষিয়ে রান্না করতেছি। প্রথম ভাবছিলাম একটু কুরমা টাইপের করে রান্না করব বা রোস্ট রান্না করব, কিন্তু পরে চিন্তা করলাম আসলে রমজানের মধ্যে এইসব খাবারগুলো খেতে ভালো লাগবে না, সেজন্য ভালো করে মশলাটা কষিয়ে নর্মালি যেভাবে রান্না করি ওইভাবে রান্না করতেছি। মুরগি রান্না করা শেষ, মুরগির মাংসটা উঠিয়ে রেখে তারপর একটু খাসির মাংস রান্না করতেছি। খাসির মাংসটাও নর্মালি সব ময় মশলা দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য, যেহেতু দুপুরবেলা বাচ্চারা খাবে সেজন্য। আমি আর এটা দেখালাম না, কারণ নর্মালি যেভাবে রান্না করি ওইভাবে রান্না করছি। খাসির মাংস রান্না করা হয়ে গেছে, উঠিয়ে রাখলাম, রেখে তারপর মাছটাকে ভেজে নিচ্ছি। রান্নাটা এমনভাবে করছি যেন দিনের বেলা বাচ্চারা খেতে পারে এবং আমরা রাতের বেলা সেহরিতে খেতে পারি, কারণ বাসা যেহেতু মেহমান আছে, আমার মা আছে, বোন আছে, ওর বাচ্চা আছে, ওরাও খাবে, আমরাও খাবো, সেজন্য শাক আর করি নাই। শাক করলে দেখা যাচ্ছে থেকে যাবে, খাওয়া হবে না। রান্না শেষ, মাছটা ভাজা হয়ে গেছে, ভাতটাও রাইস কুকার রান্না হয়ে গেছে। সবকিছু রান্না করার পরে বোট আর আলু সিদ্ধ দিয়ে দিলাম, কারণ এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। যাই হোক, সবকিছু শেষ করে তারপরে শাওয়ার শেষ করে বাচ্চাদেরকে খাবারের জন্য বসিয়ে দিয়েছি। বাচ্চারা টেবিলে বসে অপেক্ষা করতেছে আর আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি কি কি রান্না করলাম, রান্না কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যাই হোক, বাচ্চাদের জন্য খাবার বেড়ে নিচ্ছি।
এই আদিবা, খাবার কেমন হয়েছে বলো? ইয়াম্মি। আরহান, আরহান তো নিজে খাচ্ছে না, আমাকে খাওয়া দিতে হচ্ছে। ভালো। আরিয়া?
ভালো।
Thank you.
বাচ্চাদের খাবার শেষ করে চলে আসছি ইফতার রেডি করার জন্য। আন্টি এখানে ইফতারের যা যা আইটেম আছে সব কিছু কেটে পরিষ্কার করে সুন্দর করে রেখে দিয়েছে। আমি জাস্ট রান্নাটা করব। প্রথমে চনা বুটটা বসিয়ে দিলাম। চনা বুটটার জন্য সব মশলা কষিয়ে তারপর বুটটা দিয়ে দিছি। আমি বুটের সাথে একটু আলু দেই, কারণ বুটটা একটু গ্রেভি টাইপের হয় দেখতে এবং খেতে ভালো লাগে। বুটটা রান্না করা হয়ে গেছে, ঢাকনা দিয়ে অপেক্ষা করলাম। যখন হয়ে গেছে একটু ধনেপাতা দিয়ে তারপর উঠিয়ে রাখলাম। তারপরে চলে আসছি, আলুর চপ ভেজে নিব, বেগুনি করে নিব, পেঁয়াজও ভেজে নিব, সবকিছু রেডি করে নিচ্ছি। ইফতারের সময় অন্যান্য আইটেম যাই খাই না কেন, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই ভাজাগুলা, কারণ ভাজাগুলা খুবই কম খাই যেহেতু তেলের খাবার, কিন্তু ইফতারেতে কেন জানি মনে হয় আমার কাছে এই খাবারটাই সবচেয়ে সেরা খাবার। পেঁয়াজু, আলুর চপ, বেগুনি আর হচ্ছে চনা বুট। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মতামত দিবেন। আমার কাছে মনে হয় সবারই সেরা খাবার, কিন্তু স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা খুবই কম রাখার চেষ্টা করি। 30 রোজার মধ্যে সর্বোচ্চ 10 দিন খাওয়ার চেষ্টা করি, আর 20 দিন ইফতারিতে অন্যান্য খাবার রাখার চেষ্টা করি। সব কিছু ভাজা শেষ, তারপরে এদিকে সালাদও করে নিয়েছি, শরবতও করে নিয়েছি, তারপর হচ্ছে ফ্রুটসও কেটে নিয়েছি। ইফতার রেডি, সেহারি রেডি, সব কিছু কমপ্লিট করে তারপরে ইফতার করব। এই ছিল আমার সেহারি এবং ইফতারের জন্য সামান্য আয়োজন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।